হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Nursing Education. বন্ধুরা, আমরা আবারও প্রমাণ পেলাম যে নার্সিং পড়ে এখনও চাকরি হচ্ছে। 2021 সালে ANM GNM entrance exam দিয়ে যারা ANM admission নিয়েছিল, যেটা 65 নম্বরে পরীক্ষা হয়েছিল এবং সবার প্রথম ANM GNM entrance exam 1631 জন অ্যাডমিশন হয়েছিল। দেখো তারা কিন্তু চাকরি পেয়ে গেছে, প্যানেল বেরিয়ে গেছে, পরিষ্কার লেখা আছে attention for appointment of health assistant female. তাহলে তাদের পোস্টিংটা অ্যাজ এ হেলথ অ্যাসিস্ট্যান্ট হচ্ছে। 1631 জন qualified candidate who have been appointed as health assistant. Date 21/2/2024-এ হচ্ছে তোমার এটা পাবলিশ হয়েছে এই অর্ডারটা। তো দেখো সুখবর, আমি এমনি এমনি বলি না যে নার্সিং এখনও পর্যন্ত ফিউচার আছে আমাদের west bengal-এ। অন্য কিছুতে চাকরি হোক আর না হোক, নার্সিংয়ে কিন্তু এখনও পর্যন্ত হচ্ছে। তুমি যদি একবার ANM-এ ঢুকে যেতে পারো, তুমি 2 বছর পড়াশোনা করে 100% তুমি একটা জব কিন্তু পাচ্ছ। দেখো কার কোথায় পোস্টিং দেওয়া হয়েছে সেটাও এখানে দেওয়া আছে। তো আমি এই পিডিএফটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি একটা লিঙ্কের মাধ্যমে, লিঙ্কে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো আমি বন্ধুরা আবারও বলছি, যদি 2024 ANM GNM entrance exam এই যা জুলাই মাসের 14 তারিখে হবে, আর বেশি দিন নেই, 4.5 মাস সময় আছে। তোমরা যদি ভালোভাবে প্রিপারেশন নিয়ে এক্সামটা দিতে চাও আর আমার কাছে যদি কোচিং নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমায় এখনই মেসেজ করো, আর দেরি করো না, আর সময় নেই। দেখো ANM-এর এখন ভ্যাকেন্সি আছে, জব হচ্ছে, হেলথ অ্যাসিস্ট্যান্টের ভ্যাকেন্সি আছে দেখেই জবগুলো হচ্ছে। ইন ফিউচারে যদি ভ্যাকেন্সি না থাকে তাহলে তো এটাও জব বন্ধ হয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব তোমরা ANM pass করে একটা জব নিয়ে নাও এবং নিজের কেরিয়ারটাকে সিকিউর করে নাও। আর এরকমই নার্সিং রিলেটেড সব রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Thank you so much.